ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
স্যার, আমরা জানতে পেরেছি যে আধুনিক হোমিও চিকিৎসা পদ্ধতি অনেক উন্নত হয়েছে এবং আধুনিক চিকিৎসায় যেখানে গতানুগতিক নিয়মে সরকারি হাসপাতাল থেকে শুরু করে অন্যান্য যে বাংলাদেশে মেডিসিন এবং মেডিসিন বিশেষজ্ঞ থেকে শুরু করে অন্যান্য যারা বিশেষজ্ঞ আছে, যেখানে রুগীকে নিরাময় দিতে না পেরে হাসপাতালের বেড থেকে বিদায় করে দেয়, যেখানে জীবনের শেষ, সেখান থেকে শুনেছি আধুনিক হোমিও চিকিৎসা পদ্ধতিতে মানুষ আরোগ্য লাভ করছে। আপনি দীর্ঘ দিন যাবৎ এই চিকিৎসার সাথে জড়িত আছেন এবং আপনার দ্বারা অনেক চিকিৎসা নেওয়া রুগী ভালো হয়েছে। তো স্যার, আপনার কাছে আমরা যে বিষয়টি জানতে চাচ্ছি যে ওনারা প্রতিনিয়ত আপনার জন্য দোয়া করছে, আপনার সুস্বাস্থ্য কামনা করছে এবং রুগীরা চায় যে বাংলাদেশে হোমিও চিকিৎসাটা যে আধুনিকায়ন হয়েছে এই
হোমিওপ্যাথির ডোজ লাগবে আমার রোজ, প্রেম ক্যান্সার ভুগছি আমি, নাও না একটু খোঁজ, তোমার মন পাড়ায় দিও আমায় ঠাই, প্রেম বাগানের মালি হয়ে ফুল কুড়াতে চাই। হোমিওপ্যাথির ডোজ লাগবে আমার রোজ, প্রেম ক্যান্সারে ভুগছি আমি, নাও না একটু খোঁজ, তোমার মন পাড়ায় দিও আমায় ঠাই, প্রেম বাগানের মালি হয়ে ফুল কুড়াতে চাই।